মিক্স এই সবজিটা খেতে এত বেশি মজার হয় যেটা আপনি ভাত কিংবা রুটি কিংবা পরোটার সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে। খালি খালিও কিন্তু খেয়ে ফেলা যাবে এক দুই বাটি, এত বেশি মজার হয়। আর এই সবজিটার জন্য আজকে আমি নিয়ে নিলাম মিষ্টি কুমড়া, গাজর আর বরবটি, সাথে দুইটা আলুও নিয়েছি। আপনি চাইলে যে কোনো সবজি দিয়ে এটা তৈরি করতে পারেন। ঝিঙা, পটল, ডাঁটা, লাউ, যেটা ইচ্ছা সেটা দিয়ে তৈরি করতে পারবেন। স্বাদ কিন্তু এরকমই আসবে। যাই হোক, এখানে সবজিটা রান্না করার জন্য আমি হাফ কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত কালার আসছে। তো এটা ভাজা হয়ে গেলে এটাকে আমি এখন ধুয়ে নেব। আর এখানে সবজিগুলোকেও ধুয়ে নিয়েছি। তারপর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে দিয়ে দেবো ধুয়ে রাখা সেই ডালটা। তারপর এখানে হাফ চামচের কম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চামচের কম, ধনিয়ার গুঁড়া 1 চামচ দিয়েছি, লবণ 1 চামচ দিলাম, আদা রসুন বাটা 1 চামচ দিলাম, সাথে 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না হচ্ছে এটা সেদ্ধ হয়ে আসছে সবজিগুলো আর ডালটা। তো এই তো আমি ঢাকনা দিয়ে দিলাম, মাঝে মাঝে এসে ঢাকনাটা নাড়াচাড়া দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত কিন্তু আমাদের ডালটা সেদ্ধ হয়নি, এদিকে কিন্তু সবজি মোটামুটি সেদ্ধ হয়ে আসছে, মিষ্টি কুমড়া তো সেদ্ধ হয়ে গেছে, এখানে আলুটা আর হচ্ছে ডালটা সেদ্ধ হয় নাই। যাই হোক, আমি আলতো হাতে ভালোভাবে নেড়েচেড়ে দিলাম। তারপর হচ্ছে আবারও ঢাকনা দিয়ে দিব, যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ডালটা ততক্ষণ পর্যন্ত আবারও একটু রান্না করে নেব। তো এই পর্যায়ে দেখা যাচ্ছে ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এটাকে আমি একটা বাটিতে উঠিয়ে নেব। তো এখন হচ্ছে বাগার দিব, আর বাগার দেওয়ার জন্য আমি হচ্ছে এখানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আচ্ছা, আমি তো বাগার বলি, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে মাঝারি সাইজের একটা রসুন মানে ছেঁচে দিয়ে দিয়েছি। তো এগুলোকে লাল লাল করে ভেজে নেব। তারপর হচ্ছে এখানে আমি 1 চামচের মতো কালো জিরা দিয়ে দিলাম, আপনারা চাইলে শুকনো মরিচ দিতে পারেন। আর এই তো যখনই লাল লাল হয়ে আসছে তখন হচ্ছে আমি এখানে সবজিটা দিয়ে দিলাম। এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে নেব, সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর মিষ্টি কুমড়াটা এত বেশি সেদ্ধ হয়ে গেছে যে আমি নাড়া দেওয়ার সময় একদম গলে গলে গেছে, কিন্তু খেতে কি বলবো পুরো অসাধারণ। আমার হাতের কাছে এই 4টা সবজি ছিল, আমি এগুলো দিয়ে রান্না করেছি। তোমরা চাইলে কিন্তু আরও বেশি সবজি দিয়ে রান্না করবা, বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করবা, খেতে দেখবা অনেক বেশি মজা হয়। তো এই পর্যায়ে হচ্ছে আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আমার সবজিটা কিন্তু একদমই খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মিষ্টি কুমড়াগুলো কিন্তু একদম গলে গলে গেছে। এই যে দেখো ফাইনাল লুক। আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে একদমই ভুলে যাবে না। তো দেখতেই পাচ্ছ কতটা বেশি লোভনীয় লাগছে। আশা করছি তোমরা এটা অবশ্যই ট্রাই করবে, আর যারা ট্রাই করবে তারা কিন্তু কমেন্ট করে জানাবা যে কেমন লাগলো তোমাদের কাছে। তো আজকে এখনই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।